আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনারা সবাই?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরে। হাওরে এসে কৃষক ভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগতেছে। ওনারা এত পরিশ্রম করার পরেও আমাকে একটু টাইম দিছে। তো আজকে আমরা কিছু জিজ্ঞেস করব দর্শকের উদ্দেশ্যে। ভাইজান, যদি আপনি আমাদেরকে কিছু টাইম দেন, আপনারা কি এগুলি নিজের জমি কাটতেছেন?
নিজের নিজের।
আচ্ছা, আপনি তো আপনার পিছনে অনেক কৃষক ভাইদেরকে দেখতে পারতেছি যে ওনারা কি দিন মজুরিয়া কাটতে আসছে নাকি চুক্তি?
হ্যাঁ, না, দিন মজুরি।
ও আচ্ছা, দিন মজুরি হাজিরা কত টাকা?
ডেলি এক হাজার টাকা।
ডেইলি এক হাজার টাকা। আপনাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের যে জমি মানে কত কানি, মানে কত একর এক কানি হয়?
এই একশো শতক এখানে।
একশো শতক এখানে। একশো শতকের মধ্যে কত মন ধান হয়?
একশো শতকের মধ্যে আশি মন, সত্তর মন, পঁচাত্তর মন।
পঁচাত্তর মন হয়। আপনাদের কানিতে কত টাকা খরচ মানে হয়?
কত টাকা ধরেন আপনার পঁয়ত্রিশ চল্লিশ মন যা কানিতে।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা হাজার খানিতে যায়।
হুম,
তো আপনাদের যে ফসলটা ফলান, এটা কি যে হাওরের মধ্যে যে ধান শুধু ধানই করেন নাকি অন্য কোনো
না, শুধু খালি ধান এক ফসল।
এক ফসল? আপনাদের কতখানি জমি আছে হাওরে?
আরে অনেক আছে, অনেক। আবার তো বড় আর জন সেরা হচ্ছে যা
আচ্ছা, তো আপনার কাছে একটা জিনিস দর্শকের উদ্দেশ্যে বলেন যে আপনারা যে জমিগুলি করতেছেন, আপনারা কি কি বীজ মানে ফলাইতেছেন ভালো, মানে কোন ধানের বীজটা ভালো হয়, এটা যদি এটা যদি দর্শক দর্শকের উদ্দেশ্যে বলেন তাহলে দর্শকরা একটু শিখে নিল, জেনে নিল, যদি একটু কষ্ট করে বলতেন।
আছে, মানে বিরানব্বই আছে, চেয়ার উনত্রিশ আছে, এরপরে অষ্টআশি আছে। এগুলা ভালো বীজ।
এগুলি ভালো বীজ।
হুম,
আমরা যেটা জানতাম যে এখন কিছু বীজ বেরিয়েছে যে বঙ্গবন্ধু উনত্রিশ বত্রিশ,
না এগুলা ভালো না, এগুলা ভালো না, না।
এগুলি ভালো না। আচ্ছা, উনত্রিশ কি ভালো? জিআর উনত্রিশ?
হ্যাঁ, চেয়ার উনত্রিশ ভালো।
আচ্ছা, তো আসলে দর্শক ভাইয়েরা আপনারা বুঝতে পারছেন কৃষক ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ খুবই সরল মানুষ, ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়।
হুম।
তারপরেও আপনারা একটু বুঝে নেবেন। আর কিশোরগঞ্জের ভাষা যারা না বুঝেন কমেন্ট করবেন, আমি বলে দিব, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আমার সালাম।